একটা সবজি।
হ্যাঁ, যে কবুতরের কথা আমি প্রত্যেকটা ভিডিওতে দেখাই, প্রত্যেকটা।
এই কবুতরটার ভিডিও দিয়ে কিন্তু আমি প্রথম আপনার বাসার আর কি পরিচিত। এটার ভিডিও কিন্তু সবথেকে বেশি ভিউ হইছে, সব থেকে বেশি ভিউ।
আমার বাসার কিং এক ভদ্রলোক ভাই নিতে চাইছিল কবুতরটা, যাই হোক উনি ওনার কথা রাখতে পারে নাই।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ যা করেন ভালোর জন্য করেন।
এই কবুতরের
যদি কোনো স্টুডেন্ট ভাই বা কেউ ওই মানে অন্য কর্মসংস্থান করতে গেছে, তাহলে কবুতরের চাইতে আমি পাখিটাকে প্রাধান্য দিব তো সবার আগে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, একটা বিজনেস ক্ষেত্রে এটা অনেক ভালো বলতে চাচ্ছেন।
হ্যাঁ, যদি রিটার্ন হিসেবে দেখেন, এই নটটা হলো আমাদের কবুতর জগতের স্বনামধন্য ভাই, আমাদের আলহাজ মনোয়ার হোসেন ডিপজল ভাইয়ের কবুতর।
জি জি, হুম,
এটার অনেক রেজাল্ট, অসংখ্য রেজাল্ট এটার।
এই কবুতরের।
হ্যাঁ, এটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উড়ে এই কবুতরটা। আর এই কবুতরটা 4 সাইড কমপ্লিট করা,
আচ্ছা, কত কিলো করে?
এটা 60 কিলো প্লাস করে কমপ্লিট করা। এটা মাইদম কবুতর, তাও আবার মাকড়া কবুতর।
আচ্ছা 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 আচ্ছা, একদম মাকড়া কবুতর, রাইট।
হ্যাঁ, আর নতুন কেউ যদি কবুতর পালতে চান বা কোনো পাখি টাকি পালতে চান, তো আগে ওইটা সম্পর্কে জানবেন।
হুম হুম।
হুটহাট কইরাই আপনারা কিনতে যাবেন না, আগে ওইটা সম্পর্কে না যাই না আপনি কিনলে আপনি ধরা খাইবেন, লস খাইবেন।
তো এই মুহূর্তে আমরা যে রুমে ইন করতেছি, তো এটা হচ্ছে পুরোপুরি সেট আপ। আমরা যদি আপনাদের ভিতর থেকে দেখাই, এটা পুরোটা জুইরা কাভার করা হয়েছে অনলি পাখির জন্য। হ্যাঁ, তো এটার কোনো আর কি আপনার অন্য কোনো ইয়া নাই, জাস্ট পাখি আর পাখি।
তালাই মারস নাই।
তো আমজাদ ভাই, এখানে কত জোড়া পাখি আপনার কাছে আছে?
এখানে আপাতত আমার ককারেলের সেট আপ আছে প্রায় 22 পেয়ারের মতো।
22 পেয়ার। কোন কোন জাত আছে এখানে?
হ্যাঁ, 22টা ব্রিডিং পেয়ার। এখানে অ্যালবিনো আছে, হোয়াইট ফেস গ্রে আছে, গ্রে পাল আছে, সিনামন পাল আছে।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে দেখতে পারতেছি মোটামুটি এগুলো কি বাচ্চা নাকি সব?
এগুলি বাচ্চা না, এগুলি সব ফিমেল বার্ড। এগুলি হ্যাঁ সিঙ্গেল রাখছি, এগুলি ডিম পেড়ে উঠলে এইগুলি আবার পেয়ার করবো আমি।
আচ্ছা, ফিমেল সিঙ্গেল রাখছেন সব? হ্যাঁ, এ পর্যন্ত বাচ্চা টাচ্চা পান নাই ভাই তেমন একটা?
আমার তো টোটাল নিউ সেট আপ তো মাত্র বাচ্চা করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেরকম এই পাখিটা বাচ্চা হয়েছে, এটা অ্যালবিনো রেড আই।
এ পাশে। আচ্ছা, রেড আই, রেড আই পাখিটার এখন কিন্তু অনেক চাহিদা না ভাইয়া?
হ্যাঁ, রেড আই, তিনটা বাচ্চা হয়েছে। হ্যাঁ, এই তিনটা বাচ্চা হয়েছে এটার।
এটা কি অ্যালবিনো?
হ্যাঁ, অ্যালবিনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই এখন ডিম দিব ওকে, প্রত্যেকদিন একটা করে দেশি মুরগি ডিম দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে ডিম কি সিনিয়র গুলা খায় আর কি,
হ্যাঁ, ওরা খায়, ওদের বাচ্চা।
প্যারেন্টস গুলা?
এই সকালবেলা আপনার ছোলা বুট দিছিলাম, তারপর 10-12 রকমের ডাল এগুলি দিছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুষ্টিকর পুষ্টিকর খাবার দিতে হয় সবসময়। আচ্ছা আচ্ছা, মিক্সড করে খাওয়াইতে হয়, ভিজে রাখতে হয় মেবি এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিজা রাখতে হয়। এখন এই যে ডিম দিতেছি, এই যে এখানেও ডিম দিছি, এই যে ডিম দিছি, এইখানেও আপনার বেবি হইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র নতুন সেট আপ দিছি।
এটা কি গ্রে না?
ভাইয়া?
হ্যাঁ, এটা গ্রে সিনামন পার্ল, এই যে বেবিগুলো হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনটা বাচ্চা এখানে। হ্যাঁ, এগুলো বয়স কতদিন বাচ্চার?
এগুলি বড়গুলির 20 দিনের মতো হবে।
আচ্ছা আচ্ছা, 20 দিন, অনলি 20 দিন।
হ্যাঁ,
আচ্ছা, তো মাশাআল্লাহ। ভাইয়া আপনি একটু সংক্ষেপে যদি আমাকে জানান যে এই পাখিগুলোর প্রাইস কেমন বা কেমন দামে এই পাখিগুলো বাজারে বর্তমানে সেল হচ্ছে?
আসলে বাজারের পাখির হিসাব আর বাসার পাখির হিসাব হলো সম্পূর্ণ ভিন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাজারে মানুষ তো অনেক রকম কথা বলে পাখি বিক্রি করে,
এগুলো কি কবুতরের মতো ব্র্যান্ডিং নাকি?
কিন্তু আমি বলি মানে যদি কোনো স্টুডেন্ট ভাই বা কেউ ওই মানে অন্য কর্মসংস্থান করতে গেছে, তাহলে কবুতরের চাইতে আমি পাখিটাকে প্রাধান্য দিব তো সবার আগে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, একটা বিজনেস ক্ষেত্রে এটা অনেক ভালো বলতে চাচ্ছেন।
হ্যাঁ, যদি রিটার্ন হিসেবে দেখেন, কারণ হলো এই পাখিগুলোর একটা বেসমেন্ট প্রাইস আছে।
জি জি
যেমন মনে করেন এই পাখিগুলি আপনার হ্যান্ড ফিডের জন্য অনেকে নিয়ে যায়, ছোট অবস্থায় বাচ্চাগুলো বিক্রি করা যায়।
জি জি জি,
আবার আপনি এগুলো টেম করেও বিক্রি করতে পারেন, আবার আপনি এগুলি বড় করেও বিক্রি করতে পারেন।
হুম হুম হুম,
একটা পাখির যেরকম বেসমেন্ট একটা প্রাইস আছে, যেরকম কালো যে পাখিগুলো দেখাই যদি আমি, এই যে এই পাখিগুলো, তো ককাটেলের মধ্যে এই পাখিগুলির দাম সবচেয়ে কম।
জি জি, আচ্ছা আচ্ছা, কেমন কেমন দাম হতে পারে?
তো মনে করেন যে একদম লো প্রাইস হলো এই পাখিগুলি 3000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন প্রাইস 3000 টাকা।
হ্যাঁ, পাখিগুলি যদি তিনটা করেও বাচ্চা দেয়, তো একটা বাচ্চা টেম সাইজের বাচ্চা আপনি 700 থেকে 800 করে বেচতে পারবেন, বা বড় করলে 1000 টাকা বেচতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
তো মনে করেন যে এক চালান বাচ্চা করলেই আপনার পাখি জোড়াটার দাম উঠে যাবে।
আচ্ছা,
আর এইটা আপনার ওই কবুতরের মতো নিয়ে বসে থাকতে হয় না, একটু সময় দিলে এই পাখিগুলি খুব, হ্যাঁ, অনেক ভালো চাহিদা।
না আর কি চাহিদা খুব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার যতটুকু পাখি আমি আগেও করছিলাম, ককাটেল পাখি আর লাভবার্ড পাখি একটা বেসমেন্ট প্রাইস থাকে, যেরকম মনে করেন সর্বনিম্ন 3000 টাকা জোড়া।
হুম, এটার আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো যদি খুব ভালো একটা পেয়ার হয়, আপনি এক দুই চালান বাচ্চা নিলে আপনার টাকা রিটার্ন চলে আসে।
হুম, আর কি টাকাটা উঠে আসলো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আমরা এখানে একটা পেয়ার দেখতেছি, এটা কি আপনার লটিনো?
না না না, এটা হলো অ্যালবিনো পেয়ার।
সরি, অ্যালবিনো। অ্যালবিনো
হ্যাঁ, ওর এই ছেলেটা খুব কথা বলে, ওর নাম হলো পিকু। হ্যাঁ, এইটা মেলটাই ওর নাম, হ্যাঁ কথা বলে পিকু পিকু বলে, এই জন্য ওর নাম হয় পিকু।
কোনটা, কোন নাম? এটা কথা বলে? ও আচ্ছা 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 ভাইয়া, এই একটু সংক্ষেপে বলবেন, এই পেয়ারটা কালেক্ট করতে আপনার কেমন অর্থ ব্যয় হয়েছে?
হ্যাঁ, এটা আমার কালেকশন করা পাখি, এক ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছিলাম। এটার প্রাইস পড়ছে আমার 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, এটা রানিং এ ছিল, আমি ওই না অনেকদিন আলাদা করে রাখছি, এখন আমি পেয়ার করছি, এখনো বক্স দেই নাই, তো কিছুদিনের মধ্যে বক্স দিব।
হুম,
কখন পাখির ক্ষেত্রে একটু জোড়া দেওয়ার একটু ভিন্ন নিয়ম, ভিন্ন নিয়ম বলতে মেল ফিমেল প্রথমে কয়েকদিন আলাদা রাখতে হয়, একটা কোর্স করতে হয়।
আর কি রান খুব। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, মেডিসিন কোর্স।
কোর্স করার পরে ওদের হ্যাঁ, একটা মেডিসিন সাপ্লিমেন্ট কোর্স করতে হয়। কোর্স করার পরে ওদের একসাথে দিতে হয়।
হুম হুম
একসাথে দেওয়ার সাথে সাথে ওদের বক্স দেওয়া যাবে না, একসাথে আপনি পেয়ার করার কয়েকদিন পরে তারপর আপনার বক্স দিতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কি পুরোপুরি এই ফ্ল্যাটটা কি আপনি পাখির সেটআপ তৈরি করছেন পুরোটাই?
এটা পুরোটাই আমার একটা পাখির সেট আপ। হ্যাঁ, যেহেতু আমি একটু অন্যরকম চিন্তা ভাবনা করছি, এই জন্য পুরোটাই আমি পাখির একটা সেট আপ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এখানে আমার একটা ডায়মন্ড ডাবের সেট আপ দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা। তো আমজাদ ভাই দেখতে পাচ্ছেন এটা একটা এক পর্যায়ে পাগলামিও বলতে পারেন অনেকে, আবার অনেকে প্রেমিক বলতে পারেন তাকে।
এই যে এই পাখির ক্ষেত্রে একটা ভিন্নতা আছে দেখেন, এটা হলো একটা ডায়মন্ড ডাবের পেয়ার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এক পিস বাচ্চা?
এই দেখেন ওর বাচ্চা বেরোইছে, ফাইট বাচ্চা, হ্যাঁ ওর একটা বাচ্চা হয়েছে। এইগুলি পাখির মানে ধরনটা খুব ভিন্ন, ওর জীবন বৈশিষ্ট্য মানে জীবন প্রণালীটা খুব ভিন্ন।
আচ্ছা জি হুম
এই পাখিটা পেয়ার করার 6 দিনের মধ্যে ওরা ডিম পারে, ঠিক 12 দিনের মধ্যে পাখিটা ডিম পারে, সরি ডিম ফুটে।
আচ্ছা আচ্ছা, খুব সংক্ষেপে। আচ্ছা আচ্ছা, 12 দিন অনলি।
হ্যাঁ, তাহলে 12 আর 6 18।
আচ্ছা, 18 দিন।
ঠিক যেদিন থেকে বাচ্চারা ফুটবে তার ঠিক 12 দিনের মধ্যে বাচ্চাটা হাড়ি থেকে নিজে নাইমা খাবে, যেলো এই বাচ্চাটা, মানে 30 দিনে ঠিক আপনি এক জোড়া বাচ্চা পাবেন।
হুম আচ্ছা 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 আচ্ছা, এটা এই বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটা কি ভাইয়া আপনার 12 দিন বয়স হচ্ছে নাকি?
আজকে 12 দিন বয়স, এই আজকেই নামছে।
আচ্ছা, আজকে 12 দিন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এক পিসই না?
হ্যাঁ হ্যাঁ, এইবার এক পিস হয়েছে, এইখানেও বাচ্চা ফুটছে।
তো এই পাখির বর্তমান বাজার মূল্য কেমন?
এইগুলি আসলে কালারের উপর দাম ডিপেন্ড করে। যেরকম এই কালার গুলোর যে পাখিটা, এটার দাম মনে করেন যে 800 থেকে 1000 টাকা।
জি আচ্ছা
কিন্তু আবার এই যে পাখিগুলি, এই পাখিগুলি বা এই পাখিটা বা এই পাখিটা, এইগুলির দাম আবার বেশি, কারণ এটার শরীরে কালারটা একটু ভেরিফাই করে দামের উপর।
হুম জি হুম জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো
এইগুলির প্রাইস আবার 4000 5000 টাকা।
ও আচ্ছা, এটা তো অনেক বেশি তাহলে।
হ্যাঁ, এইগুলির কালারটা ওরকম ব্রাইট অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইগুলোকে বলে স্নো হোয়াইট।
Snow white.
হ্যাঁ, এটা স্নো হোয়াইট।
আচ্ছা আচ্ছা
এই এখানে একটা আছে ব্রিলিয়ান্ট কালার, এটা ব্রিলিয়ান্ট।
আচ্ছা
এইটা আবার নর্মাল সিলভার ডায়মন্ড ডাব, এইটাও নর্মাল সিলভার ডায়মন্ড ডাব।
আচ্ছা আচ্ছা,
এইগুলো আবার স্নো হোয়াইট।
মাশাআল্লাহ, খুব সুন্দর সেটআপ।
এগুলো কালারের উপর দাম ডিপেন্ড করে।
মোটামুটি এখানে কত পেয়ার পাখি ভাই আছে আমরা দেখতেছি?
এখানে ডায়মন্ড ডাব আছে প্রায় 12 পেয়ারের মতো।
এগুলো থেকে বাচ্চা কি প্রথম হইতেছে এখন?
হ্যাঁ, আমার সব নতুন সেট আপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইখানে কিছু ফিঞ্চ আছে, এই যে এটা আমেরিকান জাম্বো এক্সিবিশন ফিঞ্চ, এটাও নেস্টিং করতেছে, এই দুই একের মধ্যে ডিম পেরে দিবে এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা সেটআপ। ওই যে
হ্যাঁ, নেস্টিং করে ফেলছে, ডিম পেরে দিবে দুই একের মধ্যে।
খুব শীঘ্রই। হ্যাঁ, এই যে ফিমেলটা মেবি বের হইলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে পেয়ারটা,
এগুলো পায়ে কি ট্যাগ লাগানো থাকে ভাইয়া?
হ্যাঁ এটা আপনার আমার কালেকশন করা পাখি, খুব ভালো একটা ভাই ব্রিডার ভাইয়ের কাছে আমি নিচ্ছি, অনেকের প্রাইস অনেক বেশি, সবাই মানে আনবিলিভেবল প্রাইস দিয়ে এটা পাখিটা কেনা।
আচ্ছা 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 আচ্ছা, তো আমরা এইখানে পাখি দেখতেছি।
এই যে একটা আউল ফিঞ্চের পেয়ার আছে, এটাও মাস্টার পেয়ার, এটা মাত্র বাচ্চা করে উঠছে পেয়ারটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। আমরা এগুলা খাঁচা গেট খুলতেছি না কারণ অনেক ছোট, বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এই কারণে, ঠিক আছে? আমি জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে দেখেন কতটা ছটফটে পাখি, ঠিক আছে? খুবই কালারফুল কিন্তু ভাইয়া, মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এইগুলা কি পাখি? জাপানিজ?
এটা হলো আপনার বাজরি জেপি বলে, জাপানিজ বাজরিগুলি।
জি জি জি,
একটা সময় এগুলো কিন্তু অনেক চাহিদা ছিল।
চাহিদা ছিল, রাইট।
আমি যখন প্রথম প্রথম পাখি পালতাম তখন এই পাখিগুলি আমার খুব পরিচিত ভাইরা পালতো, তখন এগুলোর দাম ছিল 1 লাখ টাকা জোড়া।
এগুলা এখন বর্তমান প্রাইস কেমন?
হ্যাঁ, এখন এগুলি 1000 টাকা জোড়া হয়ে গেছে, এখন এত ভ্যালুলেস হয়ে গেছে ভাই।
আর একটা কথা আছে, আমাদের বাংলাদেশে যে কোনো জিনিস আমি যা জানি যতটুকু, একটা বিজনেস ক্ষেত্রে যদি নেয় মানুষ, ওটার উপরে মানুষ হুমড়ি খেয়ে পড়ে, যার কারণে জিনিসটা চল থাকে না।
আমার জানা মতে আমাদের বাংলাদেশটা এমন একটা দেশ, ওয়ার্ল্ডের যে কোনো বিলুপ্ত প্রায় প্রাণী আয়না দিবেন, ওরা এটা খুব সহজেই পুরা মনে করেন যে ভরে ফেলাইব।
হুম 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 একবারে শর্টকাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা। আমরা এখানে বিশাল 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 বক্স দেখতেছি, এগুলো কি সব লাভ বার্ডের সাইড নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা টোটাল লাভবার্ডের সেট আপ। এখানে 20 পেয়ার আমি লাভবার্ড করছি, তো আল্লাহর রহমতে 20 পেয়ারই ব্রিডিং পেয়ার, আপনার প্রায় 12-13 পেয়ারের মতো ডিম নিয়ে বসে আছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। সবাই কি যার যার বক্সে আছে মনে হয়, যার কারণে আমরা খাঁচা খালি দেখতেছি, যার যার বক্সে সবাই ঢুকে আছে, মেবি সবগুলো ডিম আছে কম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই যা যা বক্সে আছে। হ্যাঁ হ্যাঁ, আসলে নতুন সেট আপ তো, আপনার বক্স দিছি রোজার মাঝখানে, তো আলহামদুলিল্লাহ এখন সবাই ডিম পাড়া শুরু করছে, এই জন্য ডিস্টার্ব করলাম না, এই জন্য এটা দেখানোর চেষ্টা করলাম না আর কি।
আচ্ছা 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 আচ্ছা, থাক, ঠিক আছে, thank you.
এখানে দেখেন সব খাঁচা খালি, এখান থেকে দেখেন সব খাঁচা খালি, সব বক্সে ঢুকে রয়েছে।
সব কাঁচা খালি, হ্যাঁ হ্যাঁ, সব ভিতরে ঢুকে বসে আছে, সবাই সবাই ভিতরে ঢুকে বসে আছে। তো আমরা মোটামুটি পাখির সেটআপ দেখাইছি আমজাদ ভাই এখান থেকে ভাই। তো কবুতরের সেটআপটা একটু দেখবো আমরা এখন, কবুতরের ব্রিডিং যে সেটআপটা আছে।
আচ্ছা আসেন। আসলে কবুতর তো আমি যেগুলো কবুতর আমার রেজাল্ট হয়েছে শুধু সেগুলোই আমি থর করছি।
আচ্ছা, ব্রিডিং এ রাখছেন?
হ্যাঁ, অন্যান্য কবুতর আমি ব্রিডিং এ দেই নাই, তো অল্প কিছু থর।
জি জি।
আসলে কিছু কিছু ভাই ব্রাদার আমার কাছে কিছু বাচ্চা চাইছে, এখন আমি এত বেশি কবুতর পারবো না, তো এই জন্য কবুতরগুলি বসায় রাখছি, তো এই জন্য কবুতরগুলি কিছু থর দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আসেন আমার কবুতরগুলি দেখেন।
তো আমজাদ ভাইয়ের ফুল সেটআপ এ হচ্ছে কবুতরের সেটআপ আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এখানে মোট কত পেয়ার কবুতর পেয়ারিং করা আছে?
এখানে টোটাল আমার 36 পেয়ার কবুতর থর করা আছে।
36 পেয়ার।
হ্যাঁ
এই যে আমাদের সে আলোচিত মোসাল্লম, মাকড়া মোসাল্লম, হ্যাঁ, যেগুলোর কথা আমি আপনারা এসে জিজ্ঞাসা করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওর বাচ্চা দুইটা আমি উপরে দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, অন্যটার নিচে এই যে মাশাআল্লাহ বাচ্চাগুলা, সবাই দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই উপরে দিয়ে রাখছি বাচ্চা।
এটা কি পেয়ারিং বাচ্চা হইছে?
হ্যাঁ হ্যাঁ, জোড়া বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাক, এই কবুতরগুলোর রেজাল্ট একটু বলবেন ভাই।
এই নটটা হলো আমাদের কবুতর জগতের স্বনামধন্য ভাই, আমাদের আলহাজ মনোয়ার হোসেন ডিপজল ভাইয়ের কবুতর। এটার অনেক রেজাল্ট, অসংখ্য রেজাল্ট এটার।
এই কবুতরের?
হ্যাঁ, এটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উড়ে এই কবুতরটা। আর এই কবুতরটা 4 সাইড কমপ্লিট করা,
আচ্ছা, কত কিলো করে?
এটা 60 কিলো প্লাস করে কমপ্লিট করা। এটা মাইদম কবুতর, তাও আবার মাকড়া কবুতর।
আচ্ছা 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 আচ্ছা, মাইদম মাকড়া কবুতর, রাইট।
হ্যাঁ, আর মাইদম তো যেন তেন মাইদম না, ঠিক একদম মিডল মাইদম।
একবারে মিডলে, মিডলে একটা কালো, এটা কিন্তু দেখতে আরো সৌন্দর্য বাড়াইছে ওর, তাই না?
হ্যাঁ,
এটা মেবি 13 দম নাকি 14 দম?
এইটা, হ্যাঁ, এটা 13 দম।
13 দম, হ্যাঁ।
এটা এই কবুতরটা ওনার যে বাসায় কবুতরগুলি দেখতো, রহিম ভাই ঢাকা শহরে খুব নাম করে একজন কবুতরবাজ, সফল একজন কবুতরবাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনার গিয়ে হলো উনি বলছে যে ভাই সব কবুতর ছেড়ে দিলে এই কবুতরটা ছেড়ে না। আর আমি যেহেতু কারিং কবুতর নিয়ে আপনার কবুতর আগাইতেছি, এই জন্য আমি কবুতর রাখছি। আমার খুব মনে ধরছে কবুতরটা, ইনশাল্লাহ এই কবুতরটা আমি ভালো কিছু করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আমজাদ ভাই, আপনার কাছে ম্যাক্সিমাম কবুতর আমরা দেখি কালারিং, সবুজ গলা, জিরা গলা প্যাটার্ন, বাঘা কবুতরের প্যাটার্ন খুব কম আপনার কাছে। এই যে আপনার স্বপ্নের কবুতর যেগুলো সাদা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যালবিনো শার্ক। আমরা দেখলাম এখানে অ্যালবিনো শার্কের বেশি পেয়ারিং করা আপনার।
আমার সবই সাদা বাচ্চা, বেশিরভাগই সাদা বাচ্চা।
ওটা কি কেজিএফ কুইনের মেন মাদিটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, কেজিএফ কুইনের মেইন মাদিটা উপরে।
ওই যে যেটা আমরা উপরে দেখে আসছি মেবি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পেয়ারিং করছে না?
হ্যাঁ হ্যাঁ, মেলটা এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই পাশে সবই সাদা লাইন আর কি, সাদা সেটআপ ভাইয়ার। আপনি যে বললেন আপনার ভাই ব্রাদাররা দিতে হবে, এগুলাই আর কি এখান থেকে পেয়ারিং।
এইখান থেকে কিছু কবুতর দিতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তবে সাদা কবুতরের প্রেমী কিন্তু অনেক বেশি। আমজাদ ভাইয়ের এই সাদা কবুতরের মোটামুটি অনেকটাই চাহিদা বা অনেকেই পছন্দ করে আমাদের মিরপুরের মধ্যে। ঠিক আছে, আমি দেখছি অনেকের কাছে এই কবুতরের গুণগান বা
আসলে কালারিং কবুতরের উপর কিন্তু মানুষের একটা ফেথ নাই এখন।
জি
আগের দিনে যেরকম পুরাতন কবুতরগুলি ছিল, ওই পুরাতন কবুতরগুলি তো এখন আমাদের কাছে নাই। তো নারায়ণগঞ্জের কিছু মানুষের কাছে এই পুরাতন জাতগুলি আছে, ওনারা এখনো চর্চা করতেছে এই জাতগুলির, যার কারণে কালারিং কবুতরের সবচেয়ে বেস্ট রেজাল্টটা নারায়ণগঞ্জবাসী পায়।
চর্চা করতেছে, রাইট। আচ্ছা আচ্ছা, আমজাদ ভাই আরেকটা প্রশ্ন আমি করব, আপনার এই লাল গররার রেজাল্ট কি বা কি কেমন এগুলা কবুতর গুলা একটু বলবেন।
তো এখন লালগড়ার আমার মাদিটার সুপার ডুপার রেজাল্ট। এই মাদিটা কিন্তু আমার অনেক টুর্নামেন্ট খেলা, প্লাস হলো ওর অনেক রেজাল্ট।
আচ্ছা আচ্ছা, নর কবুতর কি কালেকশনে নতুন?
আমার হ্যাঁ, নর কবুতরটা আমি কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা
এই নর কবুতরটা হলো আমাদের জেমস বাবু ভাইয়ের কবুতর, নর কবুতরটা।
আচ্ছা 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 আচ্ছা, এই যে মাদিটা দেখি আমরা একটু।
হ্যাঁ, এই যে মাদিটা, মাদিটা আমার অনেক টুর্নামেন্ট খেলা, চারদিক পাল্লা করা, আমার চারদিক পাল্লা কমপ্লিট করা মাদিটা।
আচ্ছা, মাদিটা মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরটা। আপনারা কয় দিক কত কিলো করে?
এটা 30 কিলো প্লাস পাল্লা করা আমার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর, খুবই রেজাল্ট সম্পূর্ণ একটা কবুতর।
আমার অনেক টুর্নামেন্ট খেলা কবুতর এটা। হ্যাঁ
আমরা বাচ্চা দেখতেছি, এটা কি ওই যে এই পেয়ারের বাচ্চাই নাকি?
হ্যাঁ, এটা ওই পেয়ারের বাচ্চা।
আচ্ছা
আর একটা বাচ্চা ডিম থেকে বেরোইতে পারেনি, আমি একটা ডিম চাইলা দিছিলাম অন্য একটা পেয়ারে।
আচ্ছা, অন্যান্য কবুতরের ডিম চাইলা দিছে না?
হ্যাঁ
আচ্ছা, আর আমরা আরো কিছু কবুতর দেখাই ভিডিওটা শর্ট করবো ইনশাআল্লাহ। এই সেই কবুতরটা গেন্দা মাক্সিটা, যেটা আমরা উপরে দেখে আসছিলাম আপনার মাদিদের সাথে, ঠিক আছে?
হ্যাঁ,
মাদি কবুতরটা দেখবেন আপনারা অবশ্যই। এগুলো হলো ভাই ওয়ান পিস কবুতর, যার কারণে এগুলো ব্যক্তিগতভাবে দেখাবো।
এই কবুতরটা আমাদের যে স্বনামধন্য বড় ভাই ডিপজল ভাইয়ের কবুতর, অসম্ভব রেজাল্ট কবুতর।
জি জি,
আমার মনে হয় এটা সেকেন্ড পিস কারো কাছে আছে।
না না না, এই কবুতর খুবই রেয়ার কবুতর।
এই কবুতরটা আমি জোড়া দিচ্ছি এমন একটা কবুতরের সাথে, দেখাই কবুতরটা।
আমি একটা সবজি,
হ্যাঁ, যে কবুতরের কথা আমি প্রত্যেকটা ভিডিওতে দেখাই, প্রত্যেকটা
এই কবুতরটার ভিডিও দিয়ে কিন্তু আমি প্রথম আপনার বাসার আর কি পরিচিত। এটার ভিডিও কিন্তু সব থেকে বেশি ভিউ হইছে, সব থেকে বেশি ভিউ।
আমার বাসার কিং এক ভদ্রলোক ভাই নিতে চাইছিল কবুতরটা, যাই হোক উনি ওনার কথা রাখতে পারে নাই।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ যা করেন ভালোর জন্য করেন।
এই কবুতরের বাচ্চা দিয়ে তো আপনি অনেক রেজাল্ট পাই করছেন।
এই কবুতরের বাচ্চা আমাকে কখনো নিরাশ করে নাই।
আচ্ছা
আমার যে শ্রদ্ধেয় বড় ভাই, যারা যে কবুতরের যে আমি সাফল্য পাইছি, রানা ভাইয়ের কবুতরটা আমাকে গিফট করছিল।
আচ্ছা আচ্ছা
কবুতর নারায়ণগঞ্জ ইঞ্জিনিয়ার ইউসুফ ভাইয়ের কবুতর।
আচ্ছা, এই কবুতরের বয়স কত?
যে কবুতর দিয়েই পেয়ার করছি আমি, যে কবুতর দিয়েই আল্লাহর রহমতে আমাকে নিরাশ করে নাই।
এই কবুতর?
হ্যাঁ, ওর বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
যে কবুতর যে মাদি দেয় আমি ঘুরেছি, আজ পর্যন্ত আমাকে বাসায় নিরাশ করে নাই আমাকে।
কোনো মিস করে নেই আর কি। আচ্ছা আচ্ছা,
এমনকি একটা বাচ্চা আমার হারায়ও নাই।
মাশাআল্লাহ।
এটা এমন একটা কবুতর।
ভাই এই কবুতরটার বয়স কত বছর আপনার জানা আছে কি?
এটা তো আমি তো ইঞ্জিনিয়ার ইউসুফ ভাইয়ের ভিডিও দেখছিলাম, আমি প্রায় এখনো ভিডিও দেখি। আমার এই কবুতরের কথা মনে বললেই আমি ওনার ভিডিও দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো কারণ ওনার ভিডিও দেখার একটাই মাত্র কারণ, উনি একমাত্র সবচেয়ে বেস্ট এক্সপ্লেইন করছে এই কবুতরটার।
আচ্ছা আচ্ছা,
আমি জানি না কি কারণে উনি কবুতরটা ছাড়ছে, মানুষের সমস্যা থাকতেই পারে, ঠিক আছে, কিন্তু আমার মনে হয় উনি একটা কলিজা ছেড়ে দিছে, আর এখন এইটাই আমার কলিজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হইতে পারে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো আজকে আমরা মোটামুটি ভিডিওতে অনেক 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 বিষয় নিয়ে আলাপ আলোচনা করছি। অবশ্যই আপনারা এই ভিডিওর মাধ্যমে জানাবেন কেমন লাগছে। আমজাদ ভাই সর্বশেষ কিছু বলার আছে?
এটা আমার বাজির কবুতর, যে গেম খেলছিলাম আমি একটা ছোটখাটো গেম, 25 কিলো 4 সাইড।
এই যে আপনার 25 কিলো 4 সাইড, এটা কি পেয়ারিং টাই?
হ্যাঁ হ্যাঁ, এই গেমে ওরাই নিজেরাই আসছিল, দুইজনে আসছিল ওরা।
ও, এটা কি আপনার বাসার পেয়ারিং এ?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, নতুন করে আর কি আপনি নিজে পেয়ার করছেন তাই তো?
হ্যাঁ, এটা আমি নিজে পেয়ার করছি।
মাশাআল্লাহ, ঠিক আছে। তো আমজাদ ভাই কিছু বলার আছে সর্বশেষ? ভিডিওটা আমরা এখানে ক্লোজ করি।
সর্বশেষ আমি এই কথাই বলতে চাই যে নতুন কেউ যদি কবুতর পালতে চান বা কোনো পাখি টাকি পালতে চান, তো আগে ওইটা সম্পর্কে জানবেন।
হুম হুম
হুটহাট কইরাই আপনারা কিনতে যাবেন না, আগে ওইটা সম্পর্কে না যাই না আপনি কিনলে আপনি ধরা খাইবেন, লস খাইবেন। সেক্ষেত্রে মনে করেন অন্য কেউ কারো আপনি ভিডিও দেখলেন, ভাবলেন যে কবুতরের বিজনেস করি বা কবুতরের একটা ছোট প্রজেক্ট করি, কবুতরের ডিম বাচ্চা করবে, ডিম বাচ্চা করলে এগুলি সেল টেল করে করবো।
হুম হুম,
আগে আপনার জানতে হইব, আপনি আপনার যে এলাকার ভাই ব্রাদার যারা আছে বা আত্মীয় স্বজন বড় ভাই যারাই আছে, ওদের সাথে একটু ভালো সম্পর্ক রেখে ওদের বাসা যাওয়া আসা করেন বা দূরে একটা ফার্মে যাওয়া আসা করেন, ওইখান থেকে শিখেন।
আগে বুঝতে হবে। হুম,
ওইখান থেকে শিখার পর তারপর আপনি অল্প পরিসরে শুরু করেন। হুট করে বড় পরিসরে করলে আপনার ভালো হবে না।
লস প্রজেক্ট হবে।
আমার কথা হলো, মানুষ অনেক কথাই বলবে।
হুম
আমি যেরকম একটা স্টেজে গেছি বা একটা স্টেজে আসছি, আমি কিন্তু অনেক ত্যাগ তিতিক্ষার পর শেষ করার পরে আমি আসছি।
হুম হুম, সময়ের ব্যাপার অনেক, হ্যাঁ
আমি সহজেই খুব সহজে আমি আসতে পারিনি, আমার আসতে এখানে অনেক সময় লাগছে।
আসতে পারেনি। হুম হুম,
আর একটা কথা হলো, কবুতর সেক্টরটা বর্তমান সময়ে যেরকম আমি বুঝতেছি, যতটুকু জানতেছি, রেজাল্ট করা ছাড়া কোনো কবুতরের ভ্যালু নাই।
মূল্য নাই কোনো।
আপনার হয় দুইটা অপশন করতে হইব, আপনি খুব শৌখিন, মানে আপনি নর্মাল কবুতর পালবেন, নর্মাল রেঞ্জের মধ্যে, নর্মাল দামের মধ্যে, জাস্ট আপনি বাচ্চা হবে এইটাই আপনি খুশি এই। আর যদি আপনি রেসিং জগতে যাইতে চান, আপনার অবশ্যই ভালো কবুতর লাগবে, ভালো কবুতর কালেক্ট করতে হবে। আর সবচেয়ে বড় কথা, এই যে স্টেজটা, এই স্টেজে সবার সাথে সুসম্পর্ক রাখতে হইব।
মনে করেন আপনার আপনার সম্পর্ক নষ্ট কইরা আপনি কখনো এই স্টেজে আগাইতে পারবেন না।
খুবই মূল্যবান কথা। আগানো যাবে না।
আপনার সবার সাথে ভালো সম্পর্ক রাখতে হইব। সে ওই ব্যক্তি আপনার যদি খারাপ, আপনার সম্পর্কে খারাপ কথা বলে, তারপর তার সাথে ভালো সম্পর্ক রাখতে হইব।
ঠিক আছে ভাইয়া, আপনার অনেক অনেক ধন্যবাদ। আপনি অনেক অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন এই ভিডিওতে দিয়েছেন। তো সব ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য সব সময়।
আপনিও দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য, বিশেষ করে হলো আমার লফটের যে নামকরণ করছি আমার মরহুম শহীদ ভাইয়ের জন্য, কারণ শহীদ ভাইয়ের নামে আমি আমার লফটের নামকরণ করছি। আর যার দ্বারা আমি কবুতর জগতে এখন এই পর্যন্ত আসতে পারছি, এত টুর্নামেন্ট জয় হইতে পারছি, ভালো রেজাল্ট করতে পারছি, আমার শ্রদ্ধেয় বড় ভাই খিলগাঁও রানা ভাই, ওনার জন্য দোয়া করবেন আর পরিশেষে সবাইকে ধন্যবাদ।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।